আশরাফুল আম্বিয়া সহ প্রতিষ্ঠানটির কর্মকর্তারা।
Head of brand
এই টিমটার কিন্তু সর্বসাকুল্যে আছে আমাদের মেগাস্টার শাকিব খান।
bpl এর মধ্যে দল কিনেছেন সাকিব আল হাসান। এত এত ফ্র্যাঞ্চাইজি বাদ দিয়ে ঢাকা ডায়নামাইটস কিনেছেন, দল তো কিনেছেন, এবার প্লেয়ার কে কী হবে, কোন কোন প্লেয়ার কিনতে যাচ্ছেন বাংলাদেশের সুপারস্টার শাকিব খান? দুজন প্রতিদ্বন্দ্বীকে যে কোনো একজনকে নিতে হবে সাকিব খানকে। প্রিয় দর্শক, tamiliqbal নাকি সাকিব আল হাসান? প্রথমত যেটা বলার হচ্ছে সেটি হচ্ছে কি, সাকিব খানের সাথে সাকিব আল হাসানের অনেক ভালো একটি সম্পর্ক। অনেক আগে থেকে তারা দুজনে একজন আরেকজনের সাথে অনেক কথা বলেন এবং মিল মহব্বত করেন। কিন্তু বিভিন্ন সংবাদ মাধ্যমে অনেকে জেনে ফেলেছে যে সাকিব খানের টিমের মধ্যে আছেন সাকিব আল হাসান, কিন্তু এটা একটু কঠিন হয়ে যাচ্ছে সাকিব খানের জন্য। প্রথমত সাকিব আল হাসান সাকিব খানের সাথে যে চুক্তিতে বাংলাদেশের সাথে আসবে সেটি হচ্ছে না, কেননা সাকিব আল হাসান একটি শ্রমিক হত্যার মামলার মাধ্যমে যাচ্ছে, যে কারণে দেশে যাচ্ছেন না। এর পরিবর্তে tamiliqbal Shakib খানের টিমের মধ্যে আসতে পারে, আর tamiliqbal এরকম বড় একটি সুযোগ মিস করবেন না, যে কারণে বাদ পড়তে চলেছেন সাকিব আল হাসান সাকিব খানের টিমের মধ্যে। এই শ্রমিক হত্যার মামলার জন্য তিনি আর দেশের মধ্যে আসতে পারছেন না। তো প্রিয় দর্শক, অনেকেই ভাবছেন সাকিব খানের টিমের মধ্যে সাকিব আল হাসান আছেন, সেটা নয়, tamiliqbal আসার অনেক পার্সেন্ট বেশি।